আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের ভিডিওতে Background Music ইউজ করা নিয়ে চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি টিপস শেয়ার করব বা টেকনিক শেখাবো যে টেকনিকটা অবলম্বন করে আপনারা যে কোনো মিউজিক ইউটিউব থেকে বলেন, টিকটক থেকে বলেন, যে কোনো জায়গা থেকে এনে আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার কোনো কপিরাইট আসবে না হান্ড্রেড পারসেন্ট। সেজন্য অবশ্যই আজকের ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তো চলুন আমাদের মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের ভিডিওতে যে কোনো মিউজিক থেকে ব্যাকগ্রাউন্ড বসাতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা। তো প্রথমে আপনাদেরকে কি করতে হবে, প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে এক্স রেকর্ডার। এক্স রেকর্ডার লিখে জাস্ট সার্চ করবেন। এক্স রেকর্ডার লিখে সার্চ করার পরপরই প্রথমে যে অ্যাপ্লিকেশনটা সাজেস্ট করবে জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন, দেন হচ্ছে ওপেন করে নেবেন। আমাদের যেহেতু অলরেডি ইনস্টল করে রয়েছে আমরা জাস্ট ওপেন করে নিচ্ছি। আমি যে এক্স রেকর্ডার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। এক্স রেকর্ডার অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমরা এখান থেকে অ্যাড আসবে, সেটাকে স্কিপ করে দেব। স্কিপ করে দেওয়ার পর এখান থেকে অ্যালাউ অল জাস্ট আমরা এখান থেকে পারমিশন দিয়ে দেবো, আবার অ্যালাউ করে দেব। করে দেওয়ার পর এখানে মেইন কাজটাই কিন্তু এই অ্যাপ্লিকেশনটাতে। এই কাজটা করার জন্য আপনার চলে যাবেন যে সেটিংস অপশনে, দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস অপশনে চলে যাবেন। এই চলে যাবেন এই সেটিংস অপশনে, আমরা জাস্ট এই সেটিংস অপশনে ট্যাপ করে দিচ্ছি। সেটিংস অপশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন অডিও সেটিংস, চলে যাবেন। প্রথমত যে অডিও সেটিংস, আমরা জাস্ট এই অডিও সেটিংসটাতে ট্যাপ করব। এই যে দেখতে পাচ্ছেন অডিও সেটিংস, জাস্ট এই অডিও সেটিংসে ট্যাপ করে দেব। অডিও সেটিংসে ট্যাপ করার পর আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেখাচ্ছে মাইক্রোফোন, মাইক্রোফোন, দেন দেখাচ্ছে ইন্টারনাল অডিও, ইন্টারনাল অডিও, দেন দেখাচ্ছে ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, দেন দেখাচ্ছে মিউট। সো আমরা যেহেতু এটাকে কপিরাইট ফ্রি মিউজিক নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা যে ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন আমরা জাস্ট এটাতে ট্যাপ করব। এটাতে ট্যাপ করে দেখতে পাচ্ছেন উপরে দেখাচ্ছে অ্যাপ সাউন্ড, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ সাউন্ড, এটাকে করে দেবেন নব্বই, মানে হচ্ছে নাইনটি করে দিবেন। জাস্ট আমরা এটাকে একশো নব্বই করে দিচ্ছি। দেন হচ্ছে ভয়েস রেকর্ড, যেটা এই যে ভয়েস রেকর্ড, আমরা জাস্ট এই ভয়েস রেকর্ডকে করে দেবো টেন, ওইটাকে দেবো একশো নব্বই, দেন এটাকে হচ্ছে আমরা দেবো টেন, অথবা আমরা ওটাকে একশো নব্বই না দিয়ে আমরা ওইটাকে দিতে পারি শুধু নব্বই, শুধু নব্বই, এবং এটাকে দিয়ে দেবো টেন। দেওয়ার পর আমাদের যে ভয়েস রেকর্ড রয়েছে আমাদের ফোনের মাইক্রোফোন থেকেও ভয়েস রেকর্ড হবে এবং অ্যাপ্লিকেশনের ভিতর থেকে কিন্তু সাউন্ড রেকর্ড হবে নাইনটি পার্সেন্ট। যে দুইটা কম্বিনেশনে আমাদের স্ক্রিন রেকর্ডটা হবে এবং ফেসবুক, ইউটিউব বা টিকটক অ্যালগোরিদম বুঝতে পারবে না বা অ্যানালাইজ করতে পারবে না এটা আদৌ কি ওই কপিরাইট নাকি কপিরাইট ফ্রি মিউজিক। দেন হচ্ছে সেটিংসটি করার পর আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর আমরা স্ক্রিন রেকর্ড করব। স্ক্রিন রেকর্ড করার জন্য আমরা চলে যাব যে কোনো ইউটিউবে যে কোনো সঙ্গে ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে যাওয়ার পর যে কোনো সঙ্গে চলে যাব। যে কোনো সঙ্গে যাওয়ার পর আমরা এখান থেকে জাস্ট একটি Background Music লিখে দেবো, background background music background music লিখে জাস্ট সার্চ করব। সার্চ করার পর আমরা যে কোনো Background Music আমরা ই করার জন্য আমরা জাস্ট ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটির উপর ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট এই যে স্ক্রিন রেকর্ডার এটাতে ট্যাপ করবেন, দেন হচ্ছে রেকর্ডে ক্লিক করে দিবেন। রেকর্ডে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এন্ট্রি স্ক্রিন, জাস্ট সেখানে গিয়ে স্টার্ট now click করলে কিন্তু আপনারা যতটুকু মিউজিক নিতে যাচ্ছেন ওই মিউজিকটাকে ওই মিউজিকটুকুই কিন্তু আপনাদের রেকর্ড হবে। রেকর্ড হওয়ার পর আপনারা ওই মিউজিকটা যদি আপনাদের ভিডিওগুলোতে ইউজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো হবে কপিরাইট ফ্রি। কিছু কিছু মিউজিক জাস্ট যেগুলো ভিআইপি লাইসেন্স করা সেগুলো কপিরাইট ফ্রি হবে না। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে যে কোনো ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে Background Music আপনাদের ভিডিওতে ইউজ করবেন, কোনো প্রকার কোনো কপিরাইট আসবে না। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।